হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Recipe. আজ আমার রেসিপিতে রয়েছে আপনাদের জন্য ফুলকো ফুলকো তেল পিঠা, বা অনেকে এটাকে ভাজা পিঠা বলেও চেনে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে তৈরি করতে হবে পুরো রেসিপিটা। তো এই জন্য একটা মিক্সিং বলে প্রথমে এক বাটি পরিমাণে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া, পরে এখানে আমি আরও এক বাটি পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিব। তো এখানে আমি দুই বাটি পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। তো লবণটা আপনাদের কিন্তু টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিব। যেহেতু গুঁড়াটা শুকনো তাই এখানে আমি কুসুম গরম পানি ইউজ করেছি। তো পানিটা এমন গরম হবে যেটাতে আঙ্গুল দিলে আপনার কোনো ক্ষতি হবে না, গরম লাগবে না সেরকম টাইপের। তো দেওয়ার পরে অল্প অল্প করে পানি দিচ্ছি এবং এটাকে একটা সফট বেটার কিভাবে বানানো যায় সেই জন্য ভালো করে মথে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিচ্ছি এবং ভালো করে এটাকে একটু মথে নিতে হবে। তো দেখুন এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব তালের গুড়। তো আজকের পিঠাটা কিন্তু তালের গুড়ের তৈরি হবে। তো এখানে চিনি অ্যাড করা যাবে না এবং আজকে কোনো প্রকারের চিনি অ্যাড করব না, শুধুমাত্র তালের গুড় দিয়েই করব। তো তালের গুড় যেহেতু সেহেতু কিন্তু এটাই অনেক বেশি কালার হচ্ছে না, কম কালারফুল হয় এটা। তো এরপরে ভালো করে এটাকে একটু এভাবেই স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাটারটা বানানো প্রায় শেষের পথে হয়েছে। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। তো দেখুন এরপরে আমার কিন্তু কথা বলতে বলতে আমার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম চামচের সাহায্যে। তো এরপরে একটা গ্লাস নিয়ে নিব। তো আজকের পিঠাটা কিন্তু আমি তৈরি করতেছি গ্রাম্য স্টাইলে মাটির চুলাতে, যেভাবে মা খালারা পিঠা তৈরি করে সেইভাবে। তো চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি এবং গ্লাসে যে ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম ওইখান থেকে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। এবং কিছুক্ষণ পরে দেখুন পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরে পিঠাটাকে এভাবে উল্টে পাল্টে দিব, দিয়ে এটা যখন একটু কালারফুল হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিব। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম ময়দার পোয়া পিঠার মতন হয়ে গেছে দেখতে। তো এরপরে আমি একে একে আরও একটা পিঠা ভেজে নিব। এইভাবে আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো ভাজার পরে এই অবস্থায় আছে। তো এখন একটা পিঠা আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিব কিভাবে মানে কেমন হয়েছে আসলে পিঠাগুলা, কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না এবং প্রতি সপ্তাহে 2 থেকে 3টা নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।